শুদ্ধ ভক্তের লক্ষণ কিরকম? শুদ্ধ ভক্তের লক্ষণ সম্বন্ধে বলা হচ্ছে অন্নাভিলাষিতা শূন্যম। শুদ্ধ ভক্তের অন্য কোনো অভিলাষ থাকে না, আর মানে ভগবানের সেবা ছাড়া তার অন্য কোনো অভিলাষ নেই। অন্নাভিলাষিতা শূন্যম জ্ঞান কর্মাদ অনাবৃতম, তিনি জ্ঞান এবং কর্মের আবরণ থেকে মুক্ত, অনাবৃত, আবৃত নন। অর্থাৎ যেটা আগে বললাম যে জ্ঞান কর্মের প্রকাশ হচ্ছে ভোগ আর জ্ঞানের প্রকাশ হচ্ছে মুক্তি। এবং সেই সম্বন্ধে ভক্তিবিনোদ ঠাকুর যেখানে বলছেন যে ভুক্তি মুক্তি স্পৃহা বিহীন যে ভক্ত, যে ভুক্তি ভোগের স্পৃহা নেই আর মুক্তিরও স্পৃহা নেই, সেই যে ভক্ত লভইতে তিনি হচ্ছেন শুদ্ধ ভক্ত। অন্নাভিলাষিতা শূন্যম জ্ঞান কর্মাদ অনাবৃতম আনুকূল্যেন কৃষ্ণানুশীলনম ভক্তির উত্তমা, সেটি হচ্ছে উত্তম ভক্তি। আপনি আলোচনার সময় বলেছেন ভগবানকে 1 টাকা দিলে তিনি 10 টাকা ফেরত দেন। আমার প্রশ্ন, সর্ব অবস্থায় কি তা হয়? না, কখনো কখনো ভগবান 1 টাকার বিনিময়ে 1 কোটি টাকাও দিয়ে দেন। এরকমই ভগবানের দানটি, ভগবান আমাদের ভক্তির বিনিময়ে যেটা দেন, হ্যাঁ, সেটা কোনো রকম জড়জাগতিক হিসেবের দ্বারা আমরা বিচার করতে পারবো না। ভগবান আমাদের কি দেবেন? ভগবান দেবেন কি? বাবা দিচ্ছেন তো। হ্যাঁ, এই যে শ্বাস নিচ্ছি আমরা, এটা কি কোনো টাকা দিয়ে বিচার করতে পারবো? আমি কি শ্বাস নেওয়ার জন্য একটা টাকাও ভগবানকে দিয়েছি? কিন্তু ভগবান তো অক্সিজেন সাপ্লাই করে যাচ্ছে। হ্যাঁ, আমরা ভগবানের বিরুদ্ধাচরণ করলেও ভগবান সাপ্লাই করে যাচ্ছে। তাহলে ভগবানের দানটি আমরা কিভাবে বিচার করব? যিনি আমরা না চাইতেই যিনি আমাদের এত দিয়েছেন, যিনি আমরা তাকে কিছু না দিতেও যিনি আমাদের সবকিছু দিয়ে দিয়েছেন, তার কাছে আমরা এইভাবে কি হিসেব নিকেশ করতে পারবো? না। How a grihastha devotee will maximize his surrender to Krishna? Kindly give some examples and explain in brief. Dipta Murti Das. Okay. <clears throat> How a Grihastha devotee will maximize his surrender. You see, the others like Brahmachari, Vanaprastha, Sannyasi, for them the surrender is easier, relatively easier, because they have no encumbrances, no liability. But yes, the householders have some liabilities. Therefore, householders, what they have to do is they must maintain their household responsibilities with Krishna in the center. The more they transform their liabilities to Krishna, or rather offer their liabilities to Krishna, the more surrendered they will become. Like as I mentioned, like at home, a householder builds a temple, or he makes the best room, not the worst room. The best room in the house is transformed into a temple of Krishna, right? Whatever he cooks at home is offered to Krishna. It's not for his eating, it's for Krishna's offering. So in this way, as he keeps on acting, as he keeps on engaging himself and the members of the family in the service of Krishna, putting Krishna in the center, performs all his activities. That is how he is going to maximize his surrender. যখন আমি সাধু সঙ্গে সৎপ্রভাবে সান্নিধ্যে আসি, তখন মনে হয় যেন আমি ধীরে ধীরে শরণাগতির দিকে এগোতে সক্ষম হচ্ছি। কিন্তু পরক্ষণেই আবার আমি যখন সাংসারিক বহির্জগতে অর্থাৎ অফিসে ফিরে যাই, তখন বিভিন্ন ঘাত প্রতিঘাতে মনে হয় যেন শরণাগতির দিক থেকে আমি বিমুখ হয়ে যাচ্ছি। সুতরাং মহারাজ, আমার শরণাগতিকে আমাদের জীবনে কিভাবে আজীবন ধরে রাখব? কারণ এইভাবে আমাদের চেষ্টা করতে হবে। হ্যাঁ, বাড়িতেই থাকি, অফিসেই থাকি, যেখানেই থাকি, যে অবস্থাতেই থাকি। আচ্ছা, এই প্রশ্নটি কার? দেবাঞ্জন রায়। ওকে, হ্যাঁ, যে অবস্থাতেই আমি থাকি সেই অবস্থাতেই ভগবানকে কেন্দ্র করে আমাদের সব চেতনাকে রাখতে হবে। ধরো সেই জন্য প্রচারের প্রয়োজন। অফিসে ঠিক আছে, লোকেরা হ্যাঁ ধরো একরকম ভাবে আচরণ করছে, তখন সুযোগ মতো তাদের বুঝিয়ে দাও, দেখো এই যে কাজগুলো করছো এতে তোমার লাভ হচ্ছে না ক্ষতি হচ্ছে। হ্যাঁ, এইভাবে ধীরে ধীরে তাদেরকে কৃষ্ণ উন্মুখ করার চেষ্টা করার মাধ্যমে হ্যাঁ, তুমি তোমার মনকে কৃষ্ণের চরণে নিবদ্ধ রাখতে পারছো। হ্যাঁ, একটু হয়তো অসুবিধা হবে, চেষ্টা করে যেতে হবে। আর দেখো, আমাদের সর্ব অবস্থাতেই কৃষ্ণকে কেন্দ্র করে জীবনযাপন করতে হবে। হয়তো সবসময় ইয়ে করা যাবে না, সচেতনভাবে সেটা করা যাবে না, কিন্তু চেষ্টা করতে হবে। আর চরম লক্ষ্যটা কি থাকবে? আমাদের চরম লক্ষ্য হচ্ছে যে মৃত্যুর সময় আমি কিভাবে দেহত্যাগ করব, কোন চিন্তা নিয়ে দেহত্যাগ করব। হয়তো শুনতে একটু খারাপ লাগে, হ্যাঁ, কেন সারাক্ষণ মৃত্যু চিন্তা করব? মৃত্যু চিন্তা নয়, ওই সময়ে কিভাবে কৃষ্ণকে স্মরণ করব সেই চিন্তা। হ্যাঁ, ভক্ত মৃত্যুর চিন্তা করে না, ভক্ত কৃষ্ণের চিন্তা করেন, কিন্তু এই ভেবে যে চরমে যখন ওই অবস্থাটি আসবে, হ্যাঁ, তখন আমি কিভাবে ভগবানকে স্মরণ করব। প্রাণ প্রয়াণ সময়ী কফবাত পিত্তৌ কণ্ঠাবরোধন বিধৌ স্মরণং কুতস্তে। মহারাজ কুলশেখর ভগবানের কাছে প্রার্থনা করছেন, প্রাণ প্রয়াণ সময়ী, মৃত্যুর সময় কফবাত পিত্তই কণ্ঠাবরোধন বিধৌ, কফ বায়ু বাত পিত্তর দ্বারা আমার কণ্ঠ রুদ্ধ হয়ে যাবে, তখন কিভাবে আমি তোমাকে স্মরণ করব, মনে রাখব, এই চিন্তা করছেন তিনি। তাই প্রার্থনা করছেন ভগবানের কাছে যে মৃত্যুর সময় আমি তোমাকে ভুলে যেতে পারি, কিন্তু তুমি আমাকে ভুলো না। এইভাবে ভক্ত নিজেকে প্রস্তুত করেন যে এখন যদি মৃত্যু আসে তাহলে আমি কিভাবে মৃত্যুকে বরণ করব। এখন যদি মৃত্যু আসে কৃষ্ণকে স্মরণ করতে হবে। অতএব হ্যাঁ, অনুকূল পরিবেশে সহজে কৃষ্ণকে মনে করা যাবে, কিন্তু প্রতিকূল পরিবেশেও কৃষ্ণকে মনে রাখার চেষ্টা করতে হবে। ঠিক আছে? Thank you. এরপরের প্রশ্নটি, হরে কৃষ্ণ মহারাজ, আমরা যা খাই তা আত্মা খায় না শরীর খায়?
প্রশ্নটি করেছেন মায়া বসাক। মায়া বসাক, আচ্ছা, হ্যাঁ, যদি এমনি খাওয়ার হয়, হ্যাঁ, এমনি খাওয়ার যদি হয় তাহলে হ্যাঁ শরীরই খাবে। আর যদি কৃষ্ণ প্রসাদ হয় তাহলে শরীরও খাবে, আত্মাও খাবে। হ্যাঁ, অতএব সবসময় কৃষ্ণ প্রসাদ খাওয়ার চেষ্টা করো, তাহলে শরীরও তৃপ্ত হবে, শরীরও পুষ্ট হবে, আর সঙ্গে সঙ্গে আত্মাও তৃপ্ত হবে, আত্মাও পুষ্ট হবে। পুষ্টি শরীর পায় না আত্মা পায়? আচ্ছা, এই প্রশ্ন তো পেয়ে গেলে। হ্যাঁ, যদি কৃষ্ণ প্রসাদ হয় তাহলে সেই পুষ্টি আত্মার হবে, তা না হলে ওই পুষ্টি কেবল শরীরেরই হবে। আবার সবসময় পুষ্টিও হবে না, মাঝে মাঝে বদ হজমও হতে পারে। আমার প্রশ্ন হলো, শ্রীকৃষ্ণ হচ্ছেন আমাদের পরম পিতা এবং আমরা হচ্ছি তার সন্তান, তাহলে পিতার ঐশ্বর্যে কি পুত্রের সহজাত অধিকার থাকে না? তাই জড়জগতে তো শ্রীকৃষ্ণেরই ঐশ্বর্য, তাহলে সেই ঐশ্বর্য ভোগ করতে বাধা কোথায়? প্রশ্নটি করেছেন কৃষ্ণপদ অভিলাষী দেবকুমার। দেবকুমার, আচ্ছা, হ্যাঁ, বাবার সম্পত্তিতে সন্তান, পিতার সম্পত্তিতে সন্তানের অধিকার রয়েছে। হ্যাঁ, যতক্ষণ সে তার পিতার আনুগত্য মেনে নেয়। পিতার আনুগত্য মানলাম না, পিতার বিরুদ্ধাচরণ করব, পিতাকে মানবো না, আবার এদিকে পিতার সম্পত্তিটা ভোগ করবে, এটা চলবে? হয় না। হ্যাঁ, কিন্তু যদি পিতাকে যদি মেনে নেওয়া হয়, হ্যাঁ, তাহলে হ্যাঁ, পিতার সম্পত্তির দাবি করতে হয় না, পিতাই সবকিছু দিয়ে দেন। অতএব ভগবানের শরণাগত হয়ে হ্যাঁ ভোগ করো। হ্যাঁ, ভগবানের শরণাগত হয়ে, হ্যাঁ, এই যে ভক্তি, এই ভক্তি হচ্ছে প্রকৃত ভোগের পন্থা। ভগবানকে দাও, দিয়ে ভগবানের প্রসাদ নাও, ঠিক আছে? আর ভগবানকে না দিয়ে যদি সেটা খাও তাহলে কি হবে? হ্যাঁ, স্তেন এব স। ভগবদ গীতায় বলা হচ্ছে যে হ্যাঁ, ভগবানকে না দিয়ে খায় সে চুরি করে, সে চোর। বাবাকে মানবো না অথচ বাবার জিনিসটা নেবো, তাহলে চুরি করা হবে। বোঝা গেল? কি করবে তাহলে? হ্যাঁ, ভগবানকে মেনে নিয়ে, ভগবান যে তোমার পিতা সেটা হ্যাঁ মেনে নাও, মেনে নিলে দেখবে যে তিনি তোমাকে কিভাবে কত সুন্দরভাবে তোমার রক্ষণাবেক্ষণ করছে।
<clears throat> Some devotees say one should not aspire to take birth again in this material world, but one should rather make this birth as one's last birth and never return to his miserable material world, to this miserable material world. On the other hand, we study in Srimad Bhagavatam at various places whether heaven or hell, all places are same for a pure devotee and never aspire for liberation. Even Lord Chaitanya in Shikshashtakam said, life after life one should aspire to serve Krishna, not even desiring to get out of the cycle of birth and death, old age and disease. Please clarify what one should aspire. From Nilam. <laughs> Okay. <clears throat> Yes, there are different stages of devotion. At a preliminary stage, at an early stage, at an immature stage, yes, one should desire for liberation. Let me get out of this material nature. And that means let me not get involved, let me not get entangled in these material activities. That is the preliminary stage or immature stage, neophyte stage. But at an advanced stage, one's mood is, Krishna, whatever you want, please do that. Okay. I don't feel like taking birth in this material world again. Please guide, how should I pray to Krishna? How can I ask him to give me birth as a devotee when I don't mean it? Please guide, how can I change my attitude? You see, a devotee does, this is from Haripriya. <laughs> So a devotee does not separately want, independently want anything for himself. He simply leaves it up to Krishna. Whatever you want. Like, just consider, there is a child who tells his father, give me this, give me that. And there's another child who simply accepts. He knows that father knows his ultimate welfare and he will take care of him. And he doesn't ask anything from the father, knowing well that the father knows what he needs. Now, of this child, who is better?
The second one, who depends upon the father. So similarly, as I also mentioned in response to Nilam's question, that an advanced devotee leaves it entirely up to Krishna. But a neophyte devotee may desire something. So, <clears throat> you see, why a neophyte devotee may desire something? Because he doesn't know what it means to be born again as a devotee. Like if Krishna says that, well, you come and take birth in Vrindavan when I come to perform my pastimes. Huh? What will you say? Will you say, Krishna, no, no, I don't want to take birth? Huh? If Krishna says, okay, you take birth, like Krishna tells the demigods, I am coming to the earth planet, you go take birth in Jadu family and Vrishni family. Demigods are excited. Oh, Krishna is coming, let's go. So similarly, Krishna may say, okay, you take birth as a gopi in the house of a cowherd family. What will you say? So that is the meaning, that is the attitude of a devotee when he says that whatever you want, you do it. If you want me to take birth, fine. If Krishna says, you take birth as a monkey, <laughs> when I come as Ramchandra and fight with me, what will you say? No, no, I don't want to be a monkey. No, we'll say fine. It will be so exciting. To fight for Ramchandra is the ultimate perfection of life. If Krishna Prem is <clears throat> Ladini Shakti, this is Krishna Prem, is Krishna Prem synonymous to Radharani? This question is from Athena Roy. Athena, yes. Yes, that <clears throat> Radharani is the personification of Ladini Shakti. And Krishna Prem is the manifestation of Ladini Shakti, is the result of or the act of Ladini Shakti. And that personification of that Ladini Shakti is Srimati Radharani. Manasha Deho Geho, as explained, included in the devotee's relations, how to give up those who do not have Krishna consciousness. Now, Manasha Deho Geho, as explained, included the devotee relatives. Oh, I see.
Okay, now your question is that engaging the devotee relatives in the service of Krishna. What about those who are not devotees? You pray to Krishna that they also become devotees and they also become engaged in Krishna's service. That is how you offer them to Krishna. গতকাল শিখলাম কিভাবে দীনতার সঙ্গে ভগবানের প্রার্থনা করতে হয়। কি কি অসুবিধা বা বাধা অনুভব করছি তা বর্ণনা করলাম। এই পরিপ্রেক্ষিতে আলোচনা করলে বাধিত হব। কর্মক্ষেত্রে, সমাজে, গৃহে সর্বত্র ভক্তির প্রতিকূল পরিবেশ। কপালে তিলক, হাতে জপমালা নিয়ে সর্বদা অ্যাডম্যান মনে হয়। আরেকটি অসুবিধা সময়ের অভাব। কোনোদিন ষোলমালা নাম জপ করতে না পারলে অপরাধী মনে হয়, কিন্তু নানা কাজে ব্যস্ত থাকায় মাঝে মাঝে স্খলন হয়ে যায়। এই ভয়ে এখনো দীক্ষা নেওয়া হয়নি। তবে কি চাকরি থেকে অবসর নেওয়ার পরে দীক্ষা নেব? এখনো 6 বছর বাকি। শরণাগত হতে হলে দীক্ষা নিশ্চয় জরুরি। হরে কৃষ্ণ। ধরণী ধর রায়। আচ্ছা, ধরণী। ভক্তির পথে এগোনোটাই হচ্ছে উদ্দেশ্য এখন, এবং সেই জন্যই দীক্ষা নেওয়ার প্রয়োজন। আর দীক্ষা নিতে হলে একটা স্ট্যান্ডার্ড ইসকনের আছে, সেটা মেনটেন করতে হবে। এখন প্রতিকূল পরিবেশ হলেও সেই যে স্ট্যান্ডার্ডটা মেনটেন করা কি খুব একটা কঠিন? যেমন 16 মালা, হ্যাঁ, মাঝে মাঝে হয়তো বাদ পড়তে পারে, কিন্তু সেটা পরের দিন কভার করে নিতে পারা যায় কি? ধরনীধর করে নেওয়া যায়। হ্যাঁ, আমি বুঝতে পারছি যে চাকরি করে এই স্ট্যান্ডার্ডটা মেনটেন করা একটু কঠিন হয়, কিন্তু কি করবে? চাকরি করে তো অনেক কিছু করতে হচ্ছে, তাই নয় কি? চাকরি করা সত্ত্বেও বাসে করে, ট্রেনে করে অফিসে যেতে হচ্ছে, খেতে হচ্ছে, বাড়িতে ফিরতে হচ্ছে, ঘুমোতে হচ্ছে, তাই না? এখন এই কাজগুলির জন্য যদি সময় পাওয়া যেতে পারে, তাহলে 16 মালা জপ করার জন্য সময় কেন পাওয়া যাবে না? পাওয়া যাবে। হ্যাঁ, আমি তো বলবো, যখন কেউ বলে যে 16 মালা জপের ব্যাপারে অসুবিধা হচ্ছে, তখন আমি তাদের প্রথমে জিজ্ঞাসা করি, কটার সময় ঘুমোতে যাও?
ওরা বলে, কেউ বলে 11টা, কেউ বলে 12টা, কেউ বলে 10টা, যাই হোক। তো কটায় ওঠো? হ্যাঁ, কেউ বলে 5টা, কেউ বলে 6টা, কেউ বলে 8টা। তো আমি বলি 1 ঘন্টা আগে উঠে পড়ো, 1 ঘন্টা আগে শুতে যাও, 1 ঘন্টা আগে উঠে পড়ো। তাহলে ওই যে 1 ঘন্টা পাবে, সেই 1 ঘন্টা যদি জপ করে নাও, হ্যাঁ, তাহলে দেখবে 16 মালা জপ করতে অসুবিধা হবে না। ঠিক আছে? আর প্রতিকূল পরিবেশ কি করবে, জড়জগতের অবস্থাটাই এরকম। হ্যাঁ, ভালো হতো যদি হ্যাঁ গৃহস্থ আশ্রমে না গিয়ে হ্যাঁ, মন্দিরে থেকে ব্রহ্মচারী হয়ে থাকতে পারতে, that's the best. কিন্তু কি করবে এখন, গৃহস্থ আশ্রমে যখন হ্যাঁ প্রবেশ করে গেছো, হ্যাঁ, সুতরাং এই দায়িত্বটাকে তো পালন করতে হবে। আমি তো বলি যারা গৃহস্থ ভক্ত তাদের গৃহস্থ আশ্রমের দায়িত্বগুলো পালন করে কৃষ্ণ ভক্তি করতে হবে। দায়িত্ব বাদ দিয়ে কৃষ্ণ ভক্তি নয়, সেটা হ্যাঁ that will be irresponsible. যে সংসারের দায়িত্ব আছে সেই দায়িত্বগুলো পালন করে তারপরে কৃষ্ণ ভক্তির অনুশীলন। আর তারপরে এটা 6 বছর একটু কষ্ট করে যাও, তারপরে রিটায়ার করে তখন মায়াপুরে চলে এসো। আপনি বললেন পূর্বজন্মের পুণ্যের ফলে ভক্তি লাভ হয় না, সুকৃতির জন্য ভক্তি লাভ হয়। সুকৃতি কেমন ধরনের কর্ম করলে হয়? হ্যাঁ, রসিকেশ্বরী দেবী দাসী। আচ্ছা, সুকৃতি আর পুণ্যর পার্থক্য হচ্ছে যে পুণ্যের ফলটা জড়জাগতিক, আর সুকৃতিটা হচ্ছে কৃষ্ণ ভক্তি কেন্দ্রিক। যে ক্রিয়াটি, যে সুকর্মটি, সুকার্যটি, সুকৃতি, হ্যাঁ, যেটি কৃষ্ণকে কেন্দ্র করে সেটি হচ্ছে সুকৃতি। আর যেটা কৃষ্ণকে কেন্দ্র করে নয়, জড়জাগতিক, সেটি হচ্ছে পুণ্য। যেমন যাগ, যজ্ঞ, হ্যাঁ, দান, ধ্যান, হ্যাঁ, এগুলি যদি কৃষ্ণকে কেন্দ্র করে না হয় তাহলে এটা পুণ্য। আর কৃষ্ণকে কেন্দ্র করে যে কাজগুলি, হ্যাঁ, যেমন ভক্ত সেবা, হ্যাঁ, ভক্তের প্রতি শ্রদ্ধাশীল হওয়া, হ্যাঁ, মন্দিরে ভগবানের বিগ্রহ দর্শন করা, মন্দির প্রদক্ষিণ করা, তুলসীতে জল দেওয়া, এগুলি হচ্ছে কৃষ্ণ ভক্তির অনুকূল সুকৃতি। এর ফলে এই যে কার্যগুলি, এই যে ক্রিয়াগুলি, এই ক্রিয়াগুলির ফলে কৃষ্ণ ভক্তি লাভ হয়।
প্রশ্ন, ছেলে সংসার না করে মায়ের অমতে যদি কৃষ্ণ ভক্তি অনুশীলন করে বা কৃষ্ণের শরণাগত হয়, সেক্ষেত্রে কি মায়ের চরণে তার কোনো অপরাধ হবে? অপরাধ হলে সেই অপরাধ প্রক্ষালনের উপায় কি? ধনঞ্জয়। ওকে, তুমি তোমার মাকেও কৃষ্ণ ভক্তির পথে নিয়ে এসো। হ্যাঁ, মায়ের অনুমতি কৃষ্ণ ভক্তির জন্য প্রকৃতপক্ষে কারোর অনুমতির দরকার হয় না। কৃষ্ণ ভক্তিটাই চরম। সে সম্বন্ধে বলা হচ্ছে যত ঋণ আছে সমস্ত ঋণ কৃষ্ণের শরণাগত হলে সমস্ত ঋণ থেকে মুক্ত হয়ে যাওয়া যায়। গত মুকুন্দং শরণং শরণ্যে। হ্যাঁ, ঠিক আছে। সুতরাং কৃষ্ণ ভক্তি, তবে মাকে বোঝাও, দেখো এটাই তো জীবনের চরম লক্ষ্য। আর সেই সূত্রে যে মা বাবার প্রতি যে কর্তব্য আছে সেটাকেও পালন করার চেষ্টা করো, ঠিক আছে। এবং মূল কথা হচ্ছে তাদেরকেও ভক্তির পথে নিয়ে এসো। একটা বেজে গেছে, আমি প্রশ্নগুলো আমি পরে ইয়ে করবো। তুমি প্রশ্ন করেছিলে কোনটা? আচ্ছা ঠিক আছে, এটা তোমার প্রশ্ন। কটা প্রশ্ন আছে? একটাই। সমরেশের প্রশ্ন, Hare Krishna. Since yesterday I humbly have been noticed one thing. You cannot deliver any sentence, not even one <laughs> word which is not nectar. Really, Maharaj, you are showering heavy rain of your nectarian words since yesterday. So I have no questions about the nectarian rain. Kindly allow me to ask a bit different question. I do not possess even a dust particle of 6 huge mountains, components of Sharanagati. But I love Krishna, I love iskcon, I dream Krishna, I dream iskcon, I think of Krishna, I think of iskcon. My all is Krishna, my all is iskcon. Thank you very <laughs> much. Hare Krishna Samaresh. iskcon and Krishna is synonymous to me. That's very good, very good. Thank you. So when I try to preach those Jashatma Buddhi Kunape Tridhatuke, or to those who do not believe in Dehantara Praptir, I say them iskcon is the only society which teach purest form of devotion and austerity in whole universe. This is my belief. Please advise me whether I am correct or not, because I do not have much knowledge about other sampradaya, including those which are authorized in Bhagavatam. You have knowledge about all of these, so advise me. Hare Krishna, Dashanudash, Samaresh. Thank you very much, Samaresh. Your understanding is perfect. Thank you very much. খুব ভালো। হ্যাঁ।